শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সতেরো নভেম্বর ত্রিশ কার্তিক সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এক খুবই দুঃখজনক ঘটনা, সৌদি আরবে মদিনা যাওয়ার পথে ভয়াবহ বাস দুর্ঘটনা। সৌদি আরবে বাসের সঙ্গে তেল ট্যাঙ্কারের সংঘর্ষ, মৃত্যু বিয়াল্লিশ জন ভারতীয় উমরা হজ যাত্রীর। এক মিরাকেল ঘটনা, চালকের পাশের আসনেই মিরাকেল। সৌদির অভিশপ্ত বাসে একমাত্র জীবিত হায়দ্রাবাদের এক যুবক। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণা, রায়ের কপি তুলে দেওয়া হবে ভারতের হাতেও। রায় ঘোষণা হতেই শেখ হাসিনাকে ফেরত চেয়ে নয়াদিল্লিকে বার্তা ঢাকার। শিলচর সিভিল হাসপাতালে অকারণে হ্যারাসমেন্ট করার অভিযোগ নতুন চাকরি প্রার্থীদের। এক মর্মান্তিক ঘটনা, ডাম্পারের দৌরাত্ম্য অব্যাহত, ফের প্রাণ গেল এক তরতাজা তরুণীর। কাছাড়ের বালিঘাটের সড়ক দুর্ঘটনার মতো অজ্ঞাত দ্রুতগতির গাড়ির ধাক্কায় মৃত্যু মেয়ের, আহত বাবা। বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে এয়ারটেলের নেটওয়ার্কের ব্যাপক সমস্যা। সোনাবাড়িঘাটেও দীর্ঘদিন ধরে মোবাইল নেটওয়ার্কের বিপর্যয়, চরম ভোগান্তি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারী সোমবারে ইস্তফার পর আগামী বিশ তারিখ হবে শপথ বিহারে, উপস্থিত থাকতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং শেষ খবরটি, অসমে এসআইআর নয়, অসমে হবে এসআর বা বিশেষ সমীক্ষা। অসমে ভোটার তালিকার বিশেষ পুনর্বিবেচনার নির্দেশ নির্বাচন কমিশনের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এসআইআর নয়, অসমে হবে এসআর বা বিশেষ সমীক্ষা, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে নির্দেশ। নির্বাচন কমিশনের নির্দেশকে স্বাগত জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমে ভোটার তালিকার বিশেষ পুনর্বিবেচনার নির্দেশ নির্বাচন কমিশনের। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অসমে ভোটার তালিকার বিশেষ পুনর্বিবেচনার নির্দেশ দিল নির্বাচন কমিশন। এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ হবে ভিত্তি তারিখ। নির্বাচন কমিশন এই বিষয়ে সিইওকে একটি চিঠি পাঠিয়েছে। খসড়া ভোটার তালিকা বাইশ নভেম্বর থেকে সাতাশ ডিসেম্বর পর্যন্ত প্রকাশ করা হবে।
দাবি ও আপত্তি দুই ফেব্রুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত করা যাবে। চূড়ান্ত ভোটার তালিকা ফেব্রুয়ারিতে প্রকাশ করা হবে। বিহারের দুই দফা বিধানসভা নির্বাচন শেষ হওয়ার পর যেখানে সফলভাবে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল, সেই অভিজ্ঞতার ভিত্তিতেই অসমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে অসম রাজ্যে ভোটার তালিকার স্পেশাল রিভিশন বা বিশেষ পুনর্বিবেচনার নির্দেশ দিয়েছে ভারতের নির্বাচন কমিশন। এক দুঃখজনক ঘটনা, সৌদি আরবে মদিনা যাওয়ার পথে ভয়াবহ বাস দুর্ঘটনা। সৌদি আরবে বাসের সঙ্গে তেল ট্যাঙ্কারের সংঘর্ষ, মৃত্যু ঘটল বিয়াল্লিশ জন উমরা হজযাত্রীর। সৌদি আরবে বিয়াল্লিশ জন ভারতীয় হজযাত্রীর মৃত্যু হল সড়ক দুর্ঘটনায়। রিয়াদে ভারতীয় দূতাবাসের তরফে এই মৃত্যুর খবর জানানো হয়েছে। সেই খবর পেয়েই দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে খোঁজখবর নিয়েছেন বিদেশমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দুর্ঘটনায় মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তাদের সব রকমভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, রবিবার মাঝরাতে মক্কা থেকে একটি বাসে করে উমরা যাত্রীরা মদিনায় যাচ্ছিলেন। সেই সময় মুফরিহাটের কাছে একটি ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে সেটির মুখোমুখি হয়। তারপরই বাসে আগুন ধরে যায়। ঘুমন্ত অবস্থাতেই ঝলসে মৃত্যু হয় বিয়াল্লিশ উমরা যাত্রীর। যে সময় দুর্ঘটনাটি ঘটে সেই সময় যাত্রীরা সকলেই ঘুমে আচ্ছন্ন ছিলেন। ফলে সংঘর্ষের পরপরই বাসে আগুন ধরে যাওয়ায় যাত্রীরা বাসের বাইরে বেরিয়ে আসার সুযোগ পাননি। জানা গেছে, মৃতদের মধ্যে বেশিরভাগই মহিলা এবং শিশু। ঝলসে যাওয়া দেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এদিকে এই বাসেই ঘটে এক মিরাকেল। অভিশপ্ত এই বাসেই ছিলেন হায়দ্রাবাদের বাসিন্দা চব্বিশ বছরের মোহাম্মদ আব্দুল শোয়েব। বাসের যাত্রীদের মধ্যে একমাত্র জীবিত ভারতীয় তিনি। প্রাণে বাঁচলেও অবশ্য অক্ষত নন শোয়েব। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন তিনি। তার বেঁচে যাওয়াকে কার্যত ম্যাজিক বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। দোষী সাব্যস্ত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা। শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দিল ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ছাত্র আন্দোলন দমন মামলায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে দোষী সাব্যস্ত করেছে ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। ছাত্র আন্দোলনের উপর ব্যাপক হারে দমন পীড়নের নির্দেশ দেওয়ার ঘটনায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
সোমবার ট্রাইব্যুনালের বিচারক বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে হাসিনা তার ঘনিষ্ঠ শাকিলকে বিশেষ নির্দেশ দিয়েছিলেন। সেখানে দুইশো ছাব্বিশ জন বিক্ষোভকারীকে হত্যার নির্দেশ দেওয়া হয়েছিল বলে জানান বিচারক। পাশাপাশি হাসিনাকে অবিলম্বে উস্কানিমূলক ভাষণ বন্ধ করতে নির্দেশ দেন বিচারক। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের আইনজীবীর দাবি, হাসিনার বিরুদ্ধে প্রচুর প্রমাণ রয়েছে, তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। এরপরই আদালত হাসিনাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের ঘোষণা করে। এদিকে রায় ঘোষণা হতেই শেখ হাসিনাকে ফেরত চেয়ে নয়াদিল্লিকে বার্তা ঢাকার। হাসিনা এবং প্রত্যর্পণের দাবিতে সরব বাংলাদেশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের পর ভারতে থাকা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তরের জন্য আহ্বান ঢাকার। কাছাড় জেলার বালিঘাটের সড়ক দুর্ঘটনায় বাবার সামনে মৃত্যু ঘটল মেয়ের। এমন এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটল এবার রঙ্গিয়ায়। গৌহাটি অভিমুখে ছুটে চলা একটি বিলাসবহুল গাড়ি দুজন স্কুটি আরোহীকে ধাক্কা দিয়ে দূরে ছুঁড়ে ফেলে দেয়। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে রঙ্গিয়ার সাতাশ নম্বর জাতীয় সড়কের বালাগাঁও এলাকায়। ঘটনাস্থলেই প্রাণ হারান রঙ্গিয়ার বনগাঁওয়ের বাসিন্দা ছাত্রী মৌসুমী রহমান। অপরদিকে তার বাবা মুকুতুর রহমান গুরুতরভাবে আহত হয়ে সংকটজনক অবস্থায় রঙ্গিয়ার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। জানা যায়, হোজাইতে অধ্যয়নরত কনিষ্ঠ কন্যার খোঁজ নিতে বনগাঁওয়ের বাড়ি থেকে স্কুটিতে রঙ্গিয়া রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছিলেন বাবা এবং মেয়ে। ঠিক সেই সময়ে ঘটে যায় এই হৃদয় বিদারক ঘটনা। রাজ্যে ডাম্পারের দৌরাত্ম্য অব্যাহত, ফের প্রাণ গেল এক তরতাজা তরুণীর। রাজ্যে বেপরোয়া ডাম্পার চালকদের দৌরাত্ম্য যেন কোনোভাবে থামছে না। সেই দৌরাত্ম্যের বলি হলেন আরও এক তরুণী। আজ সোমবার সকালে দ্রুতগামী একটি ডাম্পার ট্রাকের ধাক্কায় স্কুটি সজোরে ছিটকে পড়ে করুণভাবে প্রাণ হারান মরিগাঁওয়ের এক যুবতী। ঘটনাটি ঘটেছে মরিগাঁও জেলার দুরসা সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীদের মতে, মৃত তরুণী স্কুটিতে করে নিজ গন্তব্যে যাচ্ছিলেন। ঠিক সেই সময় পেছন দিক থেকে আসা অতি দ্রুতগতির একটি ডাম্পার ট্রাক স্কুটিটিকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতা স্কুটি রাস্তার পাশে ছিটকে যায় এবং ঘটনাস্থলে মৃত্যু হয় তরুণীর। নিহত তরুণীর নাম টিনা দেবী। জানা গেছে, তিনি মরিগাঁও জেলার কপাহেরা গ্রামের বাসিন্দা। তরুণীর আকস্মিক মৃত্যুতে অঞ্চল জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনার পর ক্ষুব্ধ স্থানীয়রা ডাম্পারের বেপরোয়া চলাচল রোধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। শিলচর সিভিল হাসপাতালে অকারণে হ্যারাসমেন্ট করার অভিযোগ নতুন চাকরি প্রার্থীদের।
প্রথম দুদিন কাছাড় ইন্সপেক্টর অফিস কোনো মেডিকেল রিপোর্ট ছাড়াই অ্যাপ্লিকেশন ফর্ম জমা নিয়েছে। তারপর তারা চৌদ্দটি পয়েন্ট সম্বলিত একখানা নোটিশ টাঙিয়ে দিয়েছে। এতে ব্লাড রিপোর্ট জমা দেওয়ার কোনো প্রভিশন নেই, কিন্তু ব্লাড রিপোর্ট না হলে আধিকারিক স্বাক্ষর দিচ্ছেন না। এদিকে ই অ্যান্ড টি ডাক্তার তার চেম্বারে নেই, তার রিপোর্ট ছাড়া কোনো আধিকারিক স্বাক্ষর করছেন না। বিশ্বস্ত সূত্রে জানা গেল তিনি অন্যত্র প্র্যাকটিস করছেন, তিনি বিষয়টির গুরুত্ব বুঝতেই পারছেন না। ছেলেমেয়েরা রোদের মধ্যে দাঁড়িয়ে অপেক্ষা করছেন কখন আসবেন আধিকারিক। হাসপাতাল কর্তৃপক্ষ কেউ কিছু সুনির্দিষ্টভাবে বলতে পারছেন না। একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারে। গত শনিবারও এরকম হ্যারাসমেন্ট করা হয়েছে, এমন অভিযোগ অনেকের। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারই সোমবার ইস্তফার পর আগামী বিশ তারিখ শপথ বিহারে। বিহারে নতুন সরকারের শপথ আগামী বিশ নভেম্বর। বিহারে নতুন এনডিএ সরকার গঠনের প্রক্রিয়া প্রায় শেষের দিকে। বিধানসভা নির্বাচনে বিপুল জয়ের পর আগামী বিশ নভেম্বর পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে হবে শপথ গ্রহণ অনুষ্ঠান। উপস্থিত থাকার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আজ সোমবার সকাল সাড়ে এগারোটা নাগাদ বিদায়ী মন্ত্রিসভার শেষ বৈঠক পরিচালনা করবেন নীতিশ কুমার। বৈঠকে মন্ত্রিসভা ভেঙে দেওয়ার প্রস্তাব অনুমোদন হওয়ার পর রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানকে পদত্যাগপত্র। একই সঙ্গে একটি প্রস্তাব পাশ হবে যাতে নীতিশ কুমারকে বিদায়ী বিধানসভা ভেঙে দেওয়ার প্রস্তাব নিয়ে রাজভবনে যাওয়ার অধিকার দেওয়া হবে বলে জানিয়েছেন এক জেডিইউ নেতা। এবার শেষ খবরটি, বরাকের বিভিন্ন প্রান্তে এয়ারটেলের নেটওয়ার্কের ব্যাপক সমস্যা। সোনাবাড়িঘাটে দীর্ঘদিন ধরে মোবাইল নেটওয়ার্ক বিপর্যয়, চরম ভোগান্তি। সোনাবাড়িঘাট এলাকায় দীর্ঘদিন ধরে মোবাইল নেটওয়ার্ক সমস্যায় চরম দুর্ভোগে পড়েছে গ্রাহকরা। বিশেষ করে রাষ্ট্রায়ত্ত কোম্পানি বিএসএনএল সহ বেসরকারি কোম্পানিগুলোর একই হাল। টাওয়ারের অদূরে গেলেই নেটওয়ার্ক সিগন্যাল উধাও হয়ে যায়। এতে চরম সমস্যার মুখে পড়তে হয় গ্রাহকদের। বর্তমান ডিজিটাল যুগে সিগন্যাল ব্যাহত থাকায় স্বাভাবিক জীবনযাত্রায় বাধার সম্মুখীন হতে হচ্ছে মানুষকে। স্থানীয় বাসিন্দা শফিকুদ্দিন মজুমদার বলেন, বিএসএনএল পরিষেবাই অত্যন্ত ধীরগতির বা সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকে, কোনো কথা বলা যায় না। এই সমস্যা দীর্ঘদিন থেকে ভুগছেন, অথচ নাগাটিলার টাওয়ার দিব্যি কাজ করছে বলে জানান। সুয়েল চৌধুরী জানান, জিও সিগন্যাল খুবই দুর্বল, নেট সার্ফিং তো দূর কথা, বলাও মুশকিল হয়ে পড়েছে কথা বলাও। বিশেষ করে সন্ধ্যার পর নেটওয়ার্ক প্রায় অচল হয়ে পড়ে। ব্যবসা বাণিজ্য, অনলাইন ক্লাস, জরুরি যোগাযোগ সব কিছুই বিঘ্নিত হচ্ছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।